এই যে মুসলমান নামধারী, ইসলামের নামধারী মিথ্যুক ধোঁকাবাজ প্রতারক, জামাতের হাতে ইসলাম নিরাপদ নয়, জমের হাতে ইসলাম, জামাতে ইসলাম। জামাতে ইসলাম ইসলামের বরখেলাপ, তারা মিথ্যুক ধোঁকাবাজ প্রতারক, মাতৃভূমির স্বাধীনতার বিরোধিতা করেছে, মা বোনের ইজ্জত লুটেছে, মা বোনকে তারা পাক পাক হানাদার বাহিনীর হাতে নিয়ে তুলে দিয়েছে যুবতী কন্যাদের। আমাদের ঘর বাড়িতে আগুন লিখে লাগিয়েছে এই রাজাকাররা, টুপিওয়ালা দাঁড়িওয়ালা ভণ্ড বদমাইশেরা। আমার পাশের গ্রামের আমি চিনতাম, তার নাম আলী আকবর দোকানদার, সায়ের আমাদের দোকানদার ছিল, আমাদের স্কুলের দপ্তরি ছিল। দেশ স্বাধীন হওয়ার পর দেশে যখন আমরা এলাকাতে ফিরে এসেছি, স্বাধীন হওয়ার পর যুদ্ধ শেষে আমাদের বাড়ি সব জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছিল। তো আমার মাকে জিজ্ঞেস করলাম যে মা, আমাদের বাড়িতে কে আগুন লাগিয়েছে? আমার মা তো, আমার মামার বাড়ি পাশের বাড়ি, পানিতে নেমে কোন রকমের জীবন নিয়ে চলে গেছে। ওরা আগে লুটপাট করেছে, পরে আগুন লাগিয়েছে। কারা কারা লাগাইছে, কারা কারা কি করছে, আমাদের বাড়ির কাজের লোকরা ছিল পাশের বাড়ির, ওরাও দেখেছে, কিন্তু সব আমি জানি। পাক হানাদার বাহিনী এসেছিল কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে, তিনশোর উপরে সেনাবাহিনী এসেছিল, তিন দিক থেকে ঘেরাও করেছিল, দক্ষিণ দিক খোলা ছিল, যুদ্ধের নিয়ম একদিক খালি রাখতে হয় শত্রুরা চলে যাওয়ার জন্য। তা আমাদেরকে মনে করেছে শত্রু। আমি কিন্তু সেদিন, যেদিন আমাদের বাড়িতে আগুন লাগায় সেদিন আমি এই এলাকায় ছিলাম না, আমাদের বাড়ি থেকে আরো প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে অন্য ক্যাম্পে ছিলাম। পরে খবর পেয়ে দেখলাম আগুন জ্বলছে তো জ্বলছে, এসে দেখি সব জ্বালিয়ে পুড়িয়ে ছাই, লুটপাট চলছে, ধানের গোড়ায় আগুন জ্বলছে, সাত দিন পর্যন্ত আগুন জ্বলেছিল। হ্যাঁ, অনেক ধানের গোড়া, আন্ডারগ্রাউন্ড বিল্ডিং এর আন্ডারগ্রাউন্ড রুমে ধান ছিল, আরো কত কিছু। আমার পাঁচশো কবিতার পাণ্ডুলিপি ছিল, ছোট গল্প ছিল, এগুলো লিখতাম ছোটবেলায়। আমি আমি কলেজে পড়তাম, তখন আমার অরিজিনাল বয়স ছিল একুশ বছর চলে, ঠিক আছে।